সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
সম্মানিত মেহেরপুর দুই গাংনী আসনের সকল ভোটার ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচনে চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এবং দশ দলীয় জোট সমর্থিত মেহেরপুর দুই মেহেরপুর দুই গাংনী আসনে জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী দেশপ্রেমিক, ধর্মভীরু, মানবিক হৃদয়ের অধিকারী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ মোহাম্মদ নাজমুল হুদা ভাইকে
মোহাম্মদ নাজমুল হুদা ভাইকে।